গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো পুচকু সোনার চোখটা এখন সকালে পরিষ্কার করিয়ে দেবো। আগের দিন তো তোমাদেরকে দেখিয়েছি যে ওর চোখে ঠান্ডা লাগার জন্য লাল হয়ে যাচ্ছে আর বারবার পিচুটি কাটছে। তো এখানে গরম জল করে নিয়েছি, আর এই যে তুলো, এই দুটো দিয়ে পরিষ্কার করব। তাকাও দেখে, তাকাও, এই দেখো ফ্ল্যাশটা অন কর। চোখগুলো একদম পিচুটি কেটে কেটে বন্ধ হয়ে যাচ্ছে, মানে ওর দিকে আমরা তাকাতে পারছি না, এত মানে খারাপ লাগছে। তো এই যে গরম জল দিয়ে ভিজিয়ে তারপরে পরিষ্কার করব। তো এই যে চোখটা ভালো করে জল দিয়ে পরিষ্কার করে মুছিয়ে দিলাম। এইবার পুচকু সোনার এর মধ্যে ড্রপ আছে, চোখের ড্রপ। এই ড্রপটা এখন সকাল সকাল দিয়ে দিই।
হুম হুম হুম।
তো দু দু ড্রপ করে দিতে বলেছে পুচকু সোনার চোখে। তাকাও তাকা। তো এটা জমে গেছিল কোনো কারণে মাথার কাছে।
গেছে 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 দুটো বলেছে।
হ্যাঁ, ডাক্তারে দু ড্রপ করে বলেছে।
ব্যথা করে মাম্মি।
অত টিপিস না চোখটা, খোল, অত টিপবি না, আমরাও তো I drop দিই। তাকা, ওষুধটা তো নিচে পড়ে যাবে। হ্যাঁ ব্যাস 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 ব্যাস। তো পুচকু সোনাকে তো চোখে ড্রপ দিয়ে দিয়েছি, এটা আরো একবার দিতে হবে, দু টাইম করে দিতে বলেছে। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এইখানে এই দেখো শুভর হাতের চামড়া উঠছে। তো কালকে শুভকেও ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, আর পুচকু সোনাকেও। আগের দিনের তোমরা ছোট ব্লগে দেখেছো পুচকু সোনাকে ডাক্তার দেখিয়েছিলাম বলেছি। তো এই যে শুভর হাতের খোসা উঠছে, এই দেখো এইগুলো সব উঠে যাচ্ছে আস্তে আস্তে। তো এইগুলোর জন্য কালকে ডাক্তারে ওকে মলম দিয়েছে, ওষুধ দিয়েছে, আর বলেছে শীতকালে এটা নাকি আপাতত হবে, কিছু করার নেই। তো দেখে কেমন লাগছে, সেই বয়স্ক মানুষের স্কিন যেমন হয় ঠিক সেই রকম হয়ে গেছে। তো এখন ওষুধ চলছে, কাল রাত থেকে দেখা যাক কবে এগুলো ঠিক হয়। তো এইখানে ছোট ছোট বিজি বিজি ঘামাচির মতনও হয়েছিল, তো সেগুলো এখন চলে গেছে, কিন্তু এই স্কিনের চামড়াগুলো প্রচুর পরিমাণে উঠছে। তো এখন শুভ খাওয়া দাওয়া করছে, ও তো স্কুলে যাবে, কিন্তু পুচকুসোনাকে পাঠাবো না, ওর চোখটাও ফুলে গেছে, যে চোখটাও ফুলে গেছে আর শরীরটাও ভালো নেই। তো শুভ এখানে সকালে কি ব্রেকফাস্ট করছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে আছে শুভর জন্য একটা ডিম সেদ্ধ, ছোলাটা আমরাও খাবো, ও আগে খেয়ে নিক তারপরে। আর এখানে আছে কেলগস।